আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো ভাই, আপনাদের দোয়ায় ভালোই চলছে ভাই।
আজ হাটে কত গাভী নিয়ে আসছেন ভাই?
আজকে গাভী নিয়ে আসছি 10টা ভাই।
10টা।
জি।
দু একটা কি বেচা বিক্রি হয়েছে?
না, কেবলই নিয়ে আসছি ভাই, শুরুতে দরদাম চলছে।
হাটের শুরুতে দরদাম চলতেছে। কতটি গাভী দেখাবেন আজকে আমাদের?
আজকে দেখাবো 5টা ভাই।
5টা গাভী দেখাবেন।
জি।
কি কি জাতের হবে ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান সব।
হলস্টেইন ফ্রিজিয়ান সবগুলো।
জি।
সর্বনিম্ন দাম কেমন থাকবে এবং সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
ওটা বলে দেওয়া থাকবে ভাই, সব কিছু বলে দেওয়া থাকবে।
ভিডিওতে সবকিছু বলে দেওয়া থাকবে। আজ 24শে জুন 2025 চলে আসছে আপনার ঢোকায় ভাই। চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন। চলেন ভাই দেখি এবং কথা বলি। এক নাম্বার সেল এটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
দাঁত হচ্ছে 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে না?
জি।
এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
অবস্থান দুধ পাচ্ছি 15 লিটার ভাই।
15 লিটার।
জি।
বসকো দিতে পারবেন তো না?
একবারে বুঝ করে দিব।
চারটা বার চার জায়গায় ছড়ানো একদম স্কোয়ার।
4 জায়গায় ছড়ানো আছে।
বাচ্চা কাটার বয়স কয়দিন ভাই গাভীটার?
এই 1 মাস।
1 মাস। বাচ্চাতে পাননি না?
না, বাচ্চা পাইনি।
বাচ্চা পাননি, বাচ্চার কথা বলতে পারবেন না।
না, বলতে পারবো না।
দাম রাখছেন কেমন গাভীটার?
দাম হচ্ছে 1,60,000।
1,60,000।
জি।
দরদামের কি সুযোগ সুবিধা আছে?
হালকা সীমিত কিছু কম
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 2 নাম্বার সেল ওইটা দেখাই। সজীব ভাই 2 নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের?
জি। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
জি।
বাচ্চা কাটার বয়স কয়দিন?
বাচ্চা কাটার বয়স 1.5 মাস।
1.5 মাস।
জি।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
16 লিটার ভাই।
16 লিটার।
জি।
ভাই তলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
একবারে সুন্দর আছে ভাই।
চারটা বার চার জায়গা সন একদম স্কোয়ার।
এই যে দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন।
জি। এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
এই অবস্থায় দাম রাখছে 1,40,000।
1,40,000।
জি।
দরদামের সুযোগ সুবিধা আছে?
হালকা সীমিত কিছু কম আছে, নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। 3 নাম্বার সেল ওইটা দেখাই। সজীব ভাই 3 নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, সাদা সংখ্যাই বেশি, এটা কি জাতের ভাই?
জি। জি। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি।
2 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছিল ভাই এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছে।
2 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল।
জি।
বাচ্চা কাটার বয়স কয়দিন ভাই এটার?
বাচ্চা কাটার বয়স 2 মাস।
2 মাস।
জি।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভীটা থেকে?
এই অবস্থায় দুধ পাচ্ছি 15 লিটার।
15 লিটার না?
জি।
খোঁজ করে দিতে পারবেন?
একবারে বুঝ করে দিতে পারবো।
চারটা বার তো ভাই একদম 4 জায়গায় ছড়ানো,
এই যে 4টা বাচ্চা এক জায়গায় ছড়ানো আছে, দর্শক ভাইদেরকে দেখায় দেন।
একদম স্কোয়ার না?
একবারে স্কোয়ার।
জি ভাই, দাম রাখছেন কেমন গাভীটার?
এর দাম হচ্ছে 1,50,000।
1,50,000।
জি।
দরদামের সুযোগ সুবিধা আছে?
হালকা কিছু সীমিত কম নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। ভাই 4 নাম্বার সেল একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
2 দাঁত ভাই।
2 দাঁত।
জি।
2 দাঁতে ভাই এত বড় গাভী না?
জি।
বাচ্চা দিচ্ছে কত নাম্বার ভাই এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে না?
জি, গা বাচ্চা এটা।
বাচ্চা কাটার বয়স কদিন? বাচ্চা কাটার বয়স কদিন?
বাচ্চা কাটার বয়স হচ্ছে 1.5 মাস।
1.5 মাস। অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভী থেকে?
এটার দুধ পাওয়া যাচ্ছে এখন 5 লিটার।
5 লিটার না?
জি,
বুঝ করে দিতে পারবেন 5 লিটার।
একবারে বুঝ করে দিতে পারবো।
আবার প্রেগনেন্টও আছে বলছেন না?
জি, 7 মাসের প্রেগনেন্ট, চেকে আসবে,
কত মাসের প্রেগনেন্ট ভাই? চেকে আসবে তো? চেক করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
দাম রাখছেন কেমন গাভীটার?
দাম হচ্ছে 1,70,000।
1,70,000।
জি, হালকা সীমিত কিছু কম আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 5 নাম্বার সেল ওটি দেখাই ভাই। সর্বশেষ 5 নাম্বার সেল এটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর সংখ্যাই বেশি।
জি,
এটা কি জাতের ভাই?
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
দাঁত হচ্ছে 2 দাঁত।
দুই দাঁত।
জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা? দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে না?
জি, বাচ্চা কাটার বয়স আজ 1.5 মাস।
বাচ্চা কাটার বয়স কদিন? 1.5 মাস। এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভী থেকে?
জি, এই অবস্থান দুধ পাওয়া যাচ্ছে 8 লিটার ভাই।
8 লিটার।
জি, একবারে বুঝ করে দিতে পারবে।
বোঝ করে দিতে পারবেন তো না? বোঝ করে দর্শকরা নিতে পারবে।
জি,
চারটা বার চার জায়গায় সরানো একদম স্কোয়ার।
4টি বাচ্চার জায়গা ছড়ানো আছে।
জি ভাই, এই অবস্থা দাম রাখছেন কেমন গাভীটার?
এটা গাব গরু ভাই।
গাব গরু না?
জি, এটা 5 মাসের গাব আছে।
কত মাসের গাব আছে ভাই? 5 মাসের গাব আছে।
জি, চেকে কার্ড আছে ভাই।
চেকে আসবে? ও কার্ডও আছে, কার্ড দেখে দর্শকরা নিতে পারবে।
জি, কার্ড দেখে দর্শক ভাইরা নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
দাম হচ্ছে 1,60,000।
1,60,000।
জি, হালকা সীমিত কিছু কম আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। ভাই 5টা গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
দর্শকের উদ্দেশ্য নেটে কোনো কিনা বেচা করা লাগবে না। দর্শক ভাইরা সরজমিনে আসবে, আসে দেখে শুনে নিবে, দেখে শুনে নিতে হবে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে, অনলাইনের মাধ্যমে গাভী গাভী কিনতে করা যাবে না ভাই।
অনলাইনের মাধ্যমে নেওয়ার দরকার নাই দর্শক ভাইদেরকে।
আর থাকা খাওয়ার কি সুযোগ সুবিধা আছে ভাই?
থাকা খাওয়া আমার বাসায় থাকবে, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আসতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
জি, আইসে থেকে শুনে দেখে শুনে নিতে পারবে। লেনদেন কিভাবে করতেছেন ভাই?
লেনদেন করবে ব্যাংকের মাধ্যমে ভাই, গরু চয়েস হবে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন। জি, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
জি,
জি ভাই, আপনার খামারে কতগুলো গাভী থাকে ভাই সবসময়?
সব সময় আমার খামারে 10-12টা গাভী থাকে।
10-12টা গাভী থাকে, দর্শকরা আসলে পাবে সবসময়।
জি, সব সময় পাবে, বাছুর সহ পাবে।
আর আপনার পরিচয়টা একটু যদি বলে দিতেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাটের পাশে।
জি,
রোজ মঙ্গলবার হচ্ছে কেন পশুর হাট, 10টার থেকে 6টা পর্যন্ত।
কটা থেকে কটা বসে ভাই হাট? সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
জি,
ঠিক আছে, পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ভাই, যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া থাকবে, দর্শকরা যোগাযোগ করে আসতে পারবে। ঠিক আছে সজীব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।